আজকের যে মেশিনটা দেখাবো একটা খুব কম ইনভেস্টমেন্টে মানুষের কাছে পৌঁছে দেওয়া ছোট্ট একটা মেশিন, যেটা মানুষের এতদিন প্রয়োজন ছিল, এর আগে থেকেও ছাড়া ছিল। এটা আরেকটা নতুন ভিডিও। এটা একটা সিঙ্গেল কড়াইয়ের মেশিন। বন্ধুরা, এটা একটা সিঙ্গেল কড়াইয়ের বাদাম ভাজা মেশিন। এতে নানান রকম প্রোডাক্ট ভাজতে পারবেন। মমপুলি দেখুন কি কি প্রোডাক্ট ভাজা হয়েছে, পপকর্ন, বাদাম, ছোলা, মটর, খই, চিড়ে, মানে মুড়ি বাদে এতে যাবতীয় মেটেরিয়ালস আপনি ভাজতে পারবেন। যারা ছোট ছোট ভুজিওয়ালা আছেন, যারা বাদাম ব্যবসা, ছোলা ব্যবসা করছেন, তাদের জন্য স্পেশালি এই মেশিনটা। এই মেশিনটা আমরা অল ইন্ডিয়া জুড়ে বিক্রি করে আছি। এর আগেও অনেক ভিডিও দেখুন, মোমপুলি ভাজা হয়েছে, বাদাম ভাজা হয়েছে, ওইদিকে মাখানা না কি বলে এটা, মানে যেটা চাল থেকে চিড়ে হয় আর এটা মক্কাকে পেশাই করে এইটা তৈরি হয়। তো যাই হোক, কাস্টমার এসে আমাদের এখানটায় এরকম ভেজে টেস্টিং করে কেমন কাজ হচ্ছে না হচ্ছে দেখে তারপরে কিনে নিয়ে যায়। আমাদের কাছে কোনো পেমেন্ট, অ্যাডভান্স বুকিং কিচ্ছু লাগে না। আপনি যদি চান যে আমরা টেস্টিং করতে চাই দাদা, আমরা দেখতে চাই, আমাদের কাছে চলে আসবেন। আমাদের মেশিন বানানো আছে, একদম ডাইরেক্ট নিজের মতো করে ভেজে নিজের শুধু প্রোডাক্টগুলো আনবেন যেগুলো ভাজতে চাইছেন, এনে এমন ভেজে দেখে নিয়ে যেতে পারবেন যে আমাদের এখানটায় অ্যাকচুয়ালি মেশিনে কাজ হচ্ছে কিনা। যদি কাজ হয় তাহলেই মেশিন নিয়ে যান, তা না হলে মেশিন নিতে হবে না। এই রকম জোর গলায় গ্যারান্টি দিয়ে আমরা মেশিন বিক্রি করি। তো যাই হোক, এটা হলো সিঙ্গেল কড়াই, এলপিজিতে চলে, গ্যাসে চলে, সিঙ্গেল কড়াইয়ের বাদাম ভাজা মেশিন, যেটা কলকাতায় ছোট ছোট এতে কাঠের জ্বালানির অনেক চাপ থাকে, জ্বালানি পাওয়া যায় না, তাদের জন্য এই মেশিনটা তৈরি করা হয়েছে। দেখুন এই মক্কা, এই যে ভুট্টা ভাজা হচ্ছে, যেটা পপকর্ন বলা হয়, এইগুলো নিয়ে কত সুন্দর করে দিয়ে ভাজা হচ্ছে দেখতেই পাচ্ছেন, একদম লাইভ। এ নয় যে এক জায়গা থেকে ভেজে এনে আর এক জায়গায় দেখানো হচ্ছে, আশা করি দেখতেই পাচ্ছেন। যে কারণে এটা একটা কাস্টমার নেবে বলে এসছিলেন এবং নিয়েও গেছেন টেস্টিং করে ভেজে। দেখুন বস্তায় করে বাদাম নিয়ে এসছে, মমফুলি নিয়ে এসছে, সবগুলো প্রোডাক্ট অ্যাকচুয়ালি অ্যাকুরেট হচ্ছে কিনা দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। আর প্রয়োজন থাকলে আরো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, সেই নাম্বারে কল করলে আপনি ফোন পেয়ে যাবেন। নাম্বার কল করার সময়টা একটু মাথায় রাখবেন, সকাল আটটার পর থেকে সন্ধ্যে আটটার আগে পর্যন্ত যতবার খুশি করুন, যে যে তথ্য চাইবেন একদম সঠিক তথ্য পাবেন। কিছু বুদ্ধিমান মানুষ আছেন রাত্রির আটটার পরেও কল লাগিয়ে দেন, তো সেই কারণে তাদের কাছে অনুরোধ করব যে আটটার পরে করবেন না, ভুলভাল কথা হয়তো শুনলে শুনতে হতে পারে। যাই হোক, আমি যদি বা কিছু বাজে কথা বলে থাকি সরি, ক্ষমা করবেন। তো এই মেশিনটা আমরা বিক্রি করছি। এই মেশিনটা ঘন্টায় প্রোডাকশান আছে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলো পার আওয়ার, ঘন্টায় এক থেকে দেড় কেজি গ্যাস পড়ে, এবং সেটা আপনি এখানে এসে ঘড়ি দেখে গ্যাস মেনটেন করেও দেখতে পারেন।
বাদাম তো
আমাদের কাছে পুরো ওপেন স্বাধীনতা আছে, কোনো অ্যাডভান্স পেমেন্ট। দেখুন প্রথমে পপকর্ন ভাজা হলো, এখন বাদাম ভাজা হচ্ছে। এই রকম ভাবেই MTP GOLD এর কাছে ওপেন স্বাধীনতা আছে, আপনারা এসে, কারণ মানুষ পয়সা দিতে দিতে মানে অ্যাডভান্স করে প্রচুর মানুষ ঠকেছেন, এরকম খবর প্রচুর আসে।
না না বেশি বাদাম
যে কারণে আপনাদের আমরা ঠকার জায়গাটা রাখিনি। আপনাকে আমার কাছে পয়সা দিতে হবে না, আপনি এসে টেস্টিং করুন, টেস্টিং করে হলে নিয়ে যান, আমরা এই রকম কথা বলি। তো কারণ দেখুন পয়সাটা আপনার বেরিয়ে গেলে আর ফিরে আসবে না, যেখানেই দিন। তো সেই বেরিয়ে যাওয়ার আগে ডিসাইড করুন যে এই মেশিনটা অ্যাকচুয়ালি আপনার কাজের কিনা। সেই সুযোগটা MTP GOLD দেয় এবং দিচ্ছে।
বাদাম তো বেশি
তো সেই কারণে আমাদের কারখানায় আসুন। আমাদের ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। আরো গুগলে গিয়ে টাইপ করে দিন MTP GOLD, আমাদের গুগল লোকেশন থেকে শুরু করে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। এছাড়া ইউটিউবে গিয়ে টাইপ করে দিন MTP GOLD, আমরা কি কি মেশিন বিক্রি করছি। আমরা তো শুধু এই মেশিন বিক্রি করি না, নানান রকম মেশিন বিক্রি করি। কি কি মেশিন বিক্রি করছি আপনার সামনে পুরো একদম দেখতে পাবেন এবং চলে আসবে। তো যাই হোক, এইভাবে আমরা পুরো মানুষের ওপেন ভাবে দেখিয়ে ভালোভাবে বুঝিয়ে তারপরেই আমরা মেশিন বিক্রি করি, যাতে সেই মানুষটা না ঠকে।
বাদাম কটা
এখানে অনেকগুলো প্রোডাক্ট ভাজা যায়, এই নয় যে এটা শুধু বাদাম ভাজার জন্য। স্পেশালি মোমফুলি, মানে যেটা খোলা বাদাম, খোলা শুদ্ধ বাদাম, এই বাদামটা এই মেশিনে প্রচন্ড মানে খুব সুন্দর হয়। আগে মানুষ যে হাত নাড়তে নাড়তে যে হাতের যে ব্যথাটা হয়ে যেত, এই যে দেখুন মোমফুলি, দেখুন আমি কেটে ছাড়াই ছাড়িয়ে দেখাচ্ছি যে কিরকম ভাজাটা হয়েছে, ভালো করে লক্ষ্য করুন। এই ভাজা হয়ে গেছে এবং ভেঙে ছাড়িয়ে আমি হাতে করে দেখাচ্ছি। বাদামটা দেখুন পুরো একদম সাদা। আপনি চাইলে লাল করতে পারবেন, একটু বেশি ক্ষণ ঘোরাতে হবে।
বাদাম ফাটিয়ে
আপনি চাইলে সাদা রাখতে পারবেন, একটু কমক্ষণ ঘোরাতে হবে। তো এইরকম আমরা মানুষের কাছে দেখিয়ে দিচ্ছি এবং মানুষ এসে দেখে এরকম ভাবে ভেজে টেস্টিং করে নিয়ে যাচ্ছেন এবং এইসব হচ্ছে।
ফাটিয়ে বাদাম ফাটা ফাটা ফাটালাম বলে তো
তো দেখুন মোমফুলিটা খুলে বারবার করে দেখানো হচ্ছে, আদৌ ভিতরে মালটা কাঁচা আছে না ভালো আছে, হয়নি, যে কারণে দেখানো হচ্ছে।
ভালো বাদাম মরা ফাটি।
তারপর এই ভিডিওর কোনো মানে বিশ্বাসজনক কিছু নেই আপনার কাছে। আপনি ডাইরেক্ট চলে আসুন, এসে নিজে করুন। অ্যাকচুয়ালি এরম হচ্ছে, আমরা ভিডিওতে মিথ্যে দেখাতেও পারি। আপনি এসে নিজে ট্রাই করুন যে আমরা এটা যে দেখাচ্ছিলাম সত্যি দেখাচ্ছিলাম না মিথ্যে দেখাচ্ছিলাম। নিজে এসে ট্রাই করুন, দেখুন বাদামের খোলাগুলো ছাড়ছে, দেখুন কত সুন্দরভাবে কাজ হচ্ছে। তো যে কারণে এত জোর গলায় বলছি কেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস মেশিন বলেই বলতে পারছি। তো যাই হোক, অনেক কিছু বলেছি এবং এই চ্যানেলটা অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখুন, একদম সলিড তথ্য পাবেন এখান থেকে, এখান থেকে কোনো দু নম্বরই তথ্য পাবেন না। সেই কারণে বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি বিজনেসম্যান হন, যদি মনে হয় আপনার মধ্যে একটা বিজনেস সত্তা আছে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ সাবস্ক্রাইব করাতে পয়সা লাগে না।
देखिए ये जो गैस यहाँ पर जल रहा है, ज़्यादा काम कर सकते हो। यही गैस जल रहा है और ऐसे आपको मशीन पूरा फिटिंग रहेगा।
আর আপনাদের ভালোবাসার জন্য আমরা এত সাবস্ক্রাইবার পেয়েছি এবং চাইলে আপনিও করে রাখতে পারেন যদি ভালো লাগে।
हम लोग रस्सी फस्सी सब लगा दिया है। और यहाँ पर देखिए, यहाँ पर दो लॉक हमने इसका दे दिया है।
তো দেখুন কত সুন্দরভাবে কত কায়দা করে মেশিনটাকে বানানো।
आप जहाँ पर बिठाएंगे ऐसा करके आप सेट कर लेंगे।
এই যে এরকম রশিটা টানার জন্য, দড়িটা টানার জন্য ওইখানে ডান্ডাটা উঠে যায় এবং উঠে গেলে সেটাকে এত সুন্দরভাবে কাজ হয়, তখন মালটা কত দূরে উঠে যাচ্ছে দেখুন।
यहाँ पर ये जो हब है, एक जगह से इसके जो रस्सी है उसको खींचने से आप हो जाएगा, ठीक है। और ये छोड़ देंगे तो यहाँ पर लॉक में
এইভাবেই মেশিনটা সেট আপ করা আমাদের। আর এতে হাফ এইচপি মোটর থাকে, খুব কম কারেন্ট পড়ে আর ঘরোয়া কারেন্টেই চলে, টু টোয়েন্টি ভোল্টেজে, কোনো চাপ নেই।
ये देखिए लॉक में यहाँ पर नहीं जब लॉक में आएगा तब यहाँ पर आप खींचना की कोशिश करेंगे नहीं होगा, और जब लॉक यहाँ से उठ जाएगा देखिए इजी हो गया, स्टॉप हो गया,
তো যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, জানি না ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে আবারও বলছি, আগেও বলেছি, সাবস্ক্রাইব করে রাখুন, আপনার লাভই হবে।
ठीक है। देखिए लॉक उठ गया। अब अब अगर लॉक छोड़ देंगे, जब लॉक आ जाएगा लॉक के अंदर,
কারণ লোকে তো ফ্রিতে কিছু করে না। আপনি যদি এই ভিডিওটা দেখে উপকৃত হন, অ্যাকচুয়ালি কোনো কাজের হয়, তাহলে আপনি সাবস্ক্রাইব করুন।
यहाँ पर लॉक जब आ जाएगा तब यहाँ से ये देखिए यहाँ पर जब लॉक आ गया है तब यहाँ पर घूमेगा ऐसे एडजस्ट कर लेगा।
আর আরও যদি জানার থাকে আপনি নিচে কমেন্টও করতে পারেন, করে জানাতে পারেন যে দাদা এই ব্যাপারটা কি, বা এই ব্যাপারে আর একটা ভিডিও বানাও, আমরা বানিয়ে দেব।
जहाँ पर बिठाएंगे वहाँ पर ऊपर में ये जो हम लोग ये वाला ये देंगे, ये वाला ये देखेंगे आपको मशीन के साथ, ये आपके ऊपर सेट कर लेंगे,
আমরা মানুষের স্বার্থে, নিজেদের স্বার্থে তৈরি করছি ভিডিও, যাতে আমাদেরও বিক্রি হয়, মানুষেরও নিয়ে উপকার হয়। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম।
ठीक है। मशीन रेडी है, आज आएंगे मैं उठा दूंगा।
পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। সঙ্গে রাখবেন MTP GOLD, সঙ্গে থাকবেন।
दस मिनट दो है तो लोड मिल जाएगा।
পুরো ভিডিওটা দেখার জন্য thank you.